مبين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, রব্বুল আলামিন দারুল আরকাম জালালনগর হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকে এই 13 বার্ষিক ওয়াজ মাহফিলে বেরাদারান ইসলাম, ওয়াজের মাহফিলে হাজির হওয়া এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। তবে নিয়ত সহি করি হাজির হইতে পারলে এটা বড় ফজিলতের কারণ। waz mahfil যেগুলা, পিছনে যে ভাই অকল একটু সামনে বাড়েন, waz mahfil যেগুলা, এগুলা আসলে মেডিকেল সেন্টার। এটারে মেডিকেল সেন্টার বলা যায়। অন্য ভাষায় এগুলাকে উন্মুক্ত মাদ্রাসা বলা যায়। মেডিকেল সেন্টারে যেখানের মধ্যে রোগীদের সেবা করা হয়, রোগ নিরাময়ের চিন্তা করা হয়, ব্যবস্থা দেওয়া হয়, এটা হলো শারীরিক রোগ। মানুষের মধ্যে রোগ দুই প্রকার। এক প্রকার রোগ হইল শারীরিক রোগ, আর এক প্রকার রোগ হইল রুহানি রোগ। রুহ, আপনার আমার আত্মা, এটা আক্রান্ত হয়ে যায়, রোগে আক্রান্ত হয়ে যায়। তাই যেভাবে শরীর যদি রোগে আক্রান্ত হয়, এগুলার যেভাবে চিকিৎসা করাইতে হয়, রুহানির মধ্যে, রুহের মধ্যেও যদি কোনো রোগ এসে যায়, তাহলে সেই রুহকেও চিকিৎসা করাইতে হয়। রুহানি চিকিৎসক হইলেন, রুহের রোগের চিকিৎসক হইলেন ওলামায়ে কেরাম। তাই ওলামায়ে কেরামের মাহফিলে হাজির হওয়া মানা রুহানি চিকিৎসার উদ্দেশ্যে যাওয়া। চিকিৎসার উদ্দেশ্যে যদি কেউ সেখানে যায়, তাহলে অবশ্যই সেখানে যাওয়ার দ্বারা সে উপকৃত হবে।
আমরা এই মাহফিলে যারা আসলাম, উপস্থিত আমরা সবাই বাহ্যিক দৃষ্টিতে ওয়াজে আসছি, কিন্তু যদি আমরা এটার নিয়ত সহি করে যদি আসতে পারি, তাহলে আমাদের নাম তালিবুল ইলমের লিস্টে আমাদের নাম লেখা হয়ে যায়। তালিবুল ইলিমের অর্থ হইল ইলিম তলবকারী, ইলিম তালাশকারী। ইলিম দি মুরাদ হইল ধর্মীয় জ্ঞান। ধর্মীয় জ্ঞানের তালিব যারা, তলাশকারী যারা, অন্বেষণকারী যারা, তাদেরকেই তালিবুল ইলিম বলা হয়। এবং তালিবুল ইলিম যারা হয়, তাদের মর্যাদা আল্লাহ পাকের কাছে এত বেশি, যখন কোনো তালিবুল ইলিম ঘর থেকে বাহির হয়, পড়তে যাওয়ার জন্য, পড়াতে যাওয়ার জন্য যখন ঘর থেকে বাহির হয়, তখন আল্লাহ পাক নূরের ফিরিস্তাকে অর্ডার দেন, তোমরা আমার তালিবুল ইলমের পায়ের নিচে তোমাদের ডানা বিছিয়ে দাও। নবী করিম সাল্লাম ফরমান যে, "ওয়াইন্নাল মালাইকাতা লাতাযাউ আজনিহাতাহুম রিদান লিতালিবিল ইলম।" নূরের ফিরিস্তারা তাদের ডানা তালিবুল ইলিমকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, খুশি করার উদ্দেশ্যে তাদের পায়ের নিচে তাদের ডানা বিছিয়ে দেয়। সম্মানিত মেহমান আসলে, যেমন দৃষ্টান্ত হিসাবে বলি, আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসলে বাংলাদেশ সরকার যতদূর উঁচু মানের খেদমত করা, সম্মান করা সম্ভব, সেই খেদমত করতে চায়। যখন এয়ারপোর্ট থেকে, বিমান থেকে বাহির হন, তখন ওনাকে গাড়ি দিয়ে যেখানে সার্কিট হাউসে নিয়ে আসা হবে, বিশেষ মেহমানখানায় নিয়ে আসা হবে। রাস্তা যেখানের উপরে দিয়া, যেটা পিচ রাস্তা, কিন্তু ওইটার উপরে আপনার কার্পেটিং করা হয়। সার্কিট হাউস পর্যন্ত সুন্দর কার্পেট দ্বারা কার্পেটিং করিয়া, আর এর উপর দিয়া গাড়ি চলি চলিয়া আসবে। এই মেহমানের ইজ্জত করার জন্য এই ব্যবস্থা সরকার গ্রহণ করে।
তাহলে দুনিয়ার মানুষের কাছে দুনিয়াদার মেহমানদের সম্মান আছে, সম্মান আছে, যার কারণে তাদের সম্মান কিভাবে করতে হয় এটা বুঝে। কিন্তু সম্মান একজন প্রেসিডেন্টের, আমেরিকার মতো দেশের যদি প্রেসিডেন্ট হয়, তার যে সম্মান হবে, এর চেয়ে বেশি সম্মান হইল একজন তালিবুল ইলমের, এর চেয়ে বেশি সম্মান হইল একজন আহলে ইলমের, ইলিমওয়ালা। এজন্য এই সম্মান যিনি দিছেন, তিনি চিনেন, তিনি জানেন সম্মান কতটুকু তার। এজন্য তার সম্মান প্রদর্শন করতে গিয়া নূরের ফিরিস্তাকে আল্লাহ অর্ডার দেন, তারা যেন তাদের ডানা ওই তালিবুল ইলমের পায়ের নিচে বিছিয়ে দেয়। নূরের ফিরিস্তারা তাদের ডানা বিছিয়ে দেন, আর ওরা নূরের ফিরিস্তার ডানার উপর চলতে চলতে আসে। বাহ্যিক দৃষ্টিতে দেখতে যদিও দেখা যায় মাটির উপরে পা রাখতেছে, কিন্তু আসলে মাটির উপরে নয়, ওরা নূরের ফিরিস্তার ডানার উপরে পা রেখে রেখে ইলমের স্থলে, ইলিম হাসিল করার স্থল পর্যন্ত পৌঁছে যায়। একথাটা আমরা যেহেতু দেখি না, এ কারণে আমরা বুঝি না যে নূরের ফিরিস্তার ডানার উপরে পা রাখতেছে বলি আমরা দেখি না, বুঝি না। কিন্তু আল্লাহ পাক তো দেখেন, আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক জানেন। এই জন্য আল্লাহ পাক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন যে নূরের ফিরিস্তার দ্বারা তাদের সম্মান প্রদর্শন করানো হয়। আর আল্লাহর রসুল সাল্লাম আমাদেরকে যেটা জানাইলেন, এটা আল্লাহর জানানো, এটা আল্লাহরও জানানো। নবীও দেখেন না, নিজের চোখে দেখবেন না, কিন্তু আল্লাহ তাআলা যেটা জানাইবেন এটা আমাদের কাছে পৌঁছে দিছেন। কারণ নবী নিজের পক্ষ থেকে কোনো কিছু বলেন না, যা বলেন সব আল্লাহর পক্ষ থেকে বলেন। محمد هرگز نگفته، محمد هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل هرگز نگفته تا نگفته کردگار। আল্লাহ যতক্ষণ পর্যন্ত বলেন না, জিবরিল আলাইহিস সালাম কিছু বলেন না, রাসূলুল্লাহ সাল্লাম ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কিছু বলবেন না। তাহলে বোঝা গেল নূরের ফিরিস্তারা ডানা পর বিছিয়ে দিছে, এই কথাটা আল্লাহর রসুল আল্লাহর পক্ষ থেকেই বলছেন। তাই আমরা না দেখলেও আল্লাহর কথাটা যেহেতু মিথ্যা হইতে পারে না, এই জন্য আমরা না দেখলে না বুঝলেও বিশ্বাস করতে হবে যে নূরের ফিরিস্তারা তাদের ডানা বিছিয়ে দিছে সম্মানার্থে, তালিবুল ইলিমদের খুশি করার জন্য।
তালিবুল ইলিমের সম্মানার্থে এত আয়োজন কেন? এত সম্মান করা প্রয়োজনটা কি হইল? আমরা তো তালিবুল ইলিমকে দুই পয়সার মানুষ বুঝি না, কিন্তু আল্লাহ এত সম্মান কেন করে? তালিবুল ইলিমকে আমরা তো সমাজের বোঝা মনে করি, আল্লাহ এত সম্মান কেন করেন? আল্লাহ কেন এত সম্মান করেন? ফিরিস্তারা কেন করেন? এই কথাটা তো আমাদের বোঝার দরকার আছে। কারণ আল্লাহ তাআলা যে বস্তুর সম্মান করবেন, নিশ্চয় এটা সম্মানী বস্তু। আমরা যাকে সম্মান করব, এটা হয়তো সম্মানী হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আল্লাহ যে বস্তুর সম্মান করবেন, সেটা নিশ্চয় সম্মানী বস্তু। এটা আল্লাহ পাকের ইলিম মোতাবিক আমাদেরকে জানিয়ে দিছেন যে ফিরিস্তারা ডানা বিছিয়ে দেয়। এখন ফিরিস্তারা প্রশ্ন জাগে, কেন ফিরিস্তারা ডানা বিছায়? সম্মান এত, এদের এত সম্মান কেন? এদের এত সম্মান কেন? তার কারণ কি? তার মূল কারণ হচ্ছে যে তালিবুল ইলিম, যারা ইলিম অর্জন করছে, যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে, তাদেরকেই তালিবুল ইলিম বলে। তালিবুল ইলিমকে, তালিবুল ইলিম, ইলিম শিখে ওরা হবে আলিম, ওরা হবে আলিম। তাদের মাধ্যমে ইলমে দ্বীন পৃথিবীতে জিন্দা থাকবে, ইলমে দ্বীন পৃথিবীতে জিন্দা থাকবে। আর যতদিন পর্যন্ত আলিম ওলামা থাকবে, ততদিন পর্যন্ত ইলমে দ্বীন দুনিয়াতে জীবিত থাকবে। ইলমে দ্বীন যতদিন জীবিত থাকবে, জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ কনেওয়ালা আল্লাহর খাঁটি বন্দারাও দুনিয়াতে থাকবে। যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আল্লাহওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করবেন না, কেয়ামত আসবে না। তাহলে কেয়ামতকে বাধা দেনেওয়ালা, দুনিয়া সমস্ত পৃথিবীকে ধ্বংস করা, কেয়ামত মানে সারা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া, সমস্ত পৃথিবীকে ধ্বংস করিয়া দিতে যে জিনিসটা বাধা হইল, সেটা হইল ইলিম। ইলিম যতদিন থাকবে পৃথিবীতে, ততক্ষণ পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না। দুনিয়া ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা ইলিমওয়ালাদেরকে পৃথিবী থেকে একে একে করে উঠিয়ে নেবেন, আর ওদেরকে ইন্তেকাল করিয়া দুনিয়ার থেকে ইলিম আল্লাহ দুনিয়া থেকে খালি করে দিবেন। ইলিম যখন দুনিয়াতে খালি থাকবে না, তখন যাদের কাছে কোনো ইলিম নাই, তাদেরকে বিভিন্ন মাসলা সম্পর্কে, শরীয়তের বিভিন্ন বিষয়ে তাদেরকে সওয়াল করা হবে। তখন তারা নিজের মন গড়া উক্তিতে জবাব দিবে এবং দুনিয়ার মানুষকে সে সঠিক রাস্তা থেকে ফিরিয়ে গুমরাহির দিকে তারা দাওয়াত দিবে। তাই দুনিয়ার মানুষ গুমরা হবে যখন হক্কানি আলিমরা, সঠিক ইলিমওয়ালারা যখন পৃথিবীতে থাকবে না, তখন দুনিয়া থেকে দুনিয়ার মানুষ সঠিক রাস্তা থাকার কোনো ব্যবস্থা থাকবে না।
তাহলে বোঝা গেল হক্কানি আলিম ওলামাদের অনুসরণ করার দরকার নি না দরকার না? কি বলেন? যদি হক্কানি আলিমরা না থাকলে যদি ইলিম, দুনিয়া যদি ধ্বংস হয়ে যায়, দুনিয়া যদি ধ্বংস হয়ে যায়, তাহলে সাধারণ মানুষরা হক্কানি ওলামায়ে কেরামকে সম্মান প্রদর্শন করা এবং তাদেরকে মানিয়া চলা, এটা তাদের দায়িত্ব কি না? যদি হক্কানি আলিমকে আপনি মানেন না, মানেন না, তাদের কথা মানেন না, তাহলে তো আপনার মন গড়া জিন্দেগি করবেন। মন গড়া জিন্দেগি যখনও মানুষে চলতে থাকবে, তখনও দুনিয়া ধ্বংস হওয়ার কারণ হয়ে যাবে। এই জন্য দুনিয়াকে যদি বাঁচাইতে হয়, তাহলে ইলিম দুনিয়াতে রাখতে হবে। আর ইলিম দুনিয়াতে থাকতে হইলে যারা ইলিমওয়ালা তারা থাকতে হবে। ইলিম দুনিয়াতে এমনে এমনে থাকবে না। কোরআন থাকবে, কিতাব থাকবে, হাদিসের কিতাব থাকবে, লাইব্রেরি ভর্তি থাকবে, কিন্তু এগুলা বুঝনেওয়ালা, জাননেওয়ালা, এগুলা পড়নেওয়ালা যদি কোনো মানুষ না থাকে, কিতাব আর কোরআনে ভর্তি জমিন থাকলেও হেদায়ত জমিনে থাকবে না, দিন দুনিয়াতে থাকবে না। তাই দিন দুনিয়া থাকতে হইলে আলিম থাকতে হবে। আবার আলিমরা এরা সাধারণ মানুষ নয়, সমস্ত দুনিয়ার রূহ এবং জান, সমস্ত দুনিয়ার রূহ এবং জান হইলেন ওলামায়ে কেরাম। তাই ওলামায়ে কেরাম যতদিন আছেন দুনিয়া আছে, যখন ওলামায়ে কেরাম নাই দুনিয়া নাই। তাহলে বলেন তো তাদের সম্মান করার দরকার নেই না দরকার নাই? এটা আল্লাহ জানেন, আল্লাহ জানেন। এই জন্যই আল্লাহর ফিরিস্তা দিয়া আল্লাহ পাক ওই ওলামায়ে কেরামকে, যারা ইলিম শিখিয়া পরে আলিম বনবে, তাদের সম্মানার্থে আল্লাহ পাক নূরের ফিরিস্তা দিয়া ডানা তাদের পায়ের নিচে বিছাইয়া দেন। আল্লাহ পাক তালিবুল ইলিমকে এত মর্যাদা দিলেন। নবী করিম সাল্লাম ফরমান, "মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা", যেই ব্যক্তির মউত এসে যাবে এমন অবস্থাতে যে সে ইলিম অর্জনের জন্য সে বাহির হইছে, সে ইলিম অর্জন করতেছে, এমন অবস্থায় যদি তার মউত এসে যায়, কেন ইলিম অর্জন করবে? লিইউহইয়া বিহিল ইসলাম, ইসলামকে জিন্দা রাখার জন্য। ইলিম কেন শিখবে? ইসলামকে জিন্দা রাখার জন্য। তো এই ব্যক্তি ইসলামকে জিন্দা রাখার উদ্দেশ্যে ইলিম শিখবে, এমন ব্যক্তি ইলিম শিখা থাকা অবস্থায় যদি তার মউত হয়ে যায়, তার যদি মউত আসে যায়, তাহলে সেই ব্যক্তি এমন উঁচা মর্যাদা আল্লাহ পাকের কাছে পায় যে বাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা, এই ব্যক্তি এবং নবীদের মধ্যখানে বেহেশতের মধ্যে মাত্র একটি স্তর, একটি দরজার ব্যবধান থাকবে। ওনারা নবী, নবুয়তি মর্যাদা সর্বোচ্চ মর্যাদা, এবং ওরা নবী নায়, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস এরা হবে। এই জন্য ওয়ারিসে আম্বিয়া যারা হবে, তাদের দরজা হবে এর নিম্ন স্তরে, এর নিম্ন স্তরে। তাহলে একটি দরজার ব্যবধান থাকবে, শুধু পার্থক্য থাকবে। যাদের মউত এসে যাবে ইলিম অর্জনের অবস্থায়, আমরা দেখি অনেক তালিবুল ইলিম পড়ার জিন্দেগি মারা যায়, পড়া এখনও বাকি রয়ে গেছে, শেষ হয় নাই, সে মারা গেছে।
এমন মানুষও আমরা দেখতে পাই। ঠিক তদ্রূপ ইয়াদ রাখবেন, আমরা যারা ওয়াজের মাহফিলে আসব, সহি নিয়ত নিয়া যারা আসব, সহি নিয়ত নিয়া যারা ওয়াজে আসব, তারা কি নিয়ত সহি কিভাবে হয়? সহি নিয়ত হয় যে যদি আপনে আমি ঘর থাকি বাহির হওয়ার সময় এই নিয়তে বাহির হয় যে অমুক জায়গার মধ্যে জালালনগর ওয়াজ হইতেছে, ওয়াজের মাহফিলে যাইতেছি, কিসের জন্য যাইতেছি? যে ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, ওনাদের মুখ থেকে দুই চারটা কথা শুনবো, শিখবো এবং আমার আমলের জিন্দেগির মধ্যে কোনো আমলের ত্রুটি থাকলে এগুলারে পরিপূর্ণ করব, এগুলার দ্বারা আমার আমল দুরুস্ত করব। এবং দুনিয়ার মধ্যে অনেক মানুষে এগুলা জানে না, তাদের কাছে আমি এগুলা পৌঁছিয়ে দিব। নিজে আমল করব, অপরের কাছে পৌঁছিয়ে দিব। এই দায়িত্ব পালন করার জন্য আজকে ওয়াজে যাইতেছি। আমি ওয়াজ যাইতেছি কেন? কিছু দিন শিখার জন্য। যাইব কেন ওয়াজে? দিন শিখার জন্য। যদি কোনো মানুষ ঘর থাকি দিন শিখার উদ্দেশ্যে ঘর থাকি বাহির হয়, ওয়াজের মাহফিলে আসিয়া বসে, তার ওয়াজের মাহফিলে বসাটা এটা দিন শিখার জন্য বসা হবে। আর যেই ব্যক্তি দিন শিখার উদ্দেশ্যে ঘর থেকে বাইর হইবে, তার নাম তালিবুল ইলিম হয়ে যাবে। এই তালিবুল ইলিমের অবস্থায় আমরা এখন যারা বাড়ি থেকে কিছু শিখার উদ্দেশ্যে বাহির হয়েছি, ওদের নাম তালিবুল ইলমের মধ্যে হয়ে গেল। এই অবস্থায় যদি মৌত এসে যায়, অনেক মানুষ তো দেখা যায় ওয়াজের মাহফিলেও মারা যায়। হঠাৎ করিয়া মানুষটা হঠাৎ করিয়া কোনো সমস্যা দেখা দিছে, হঠাৎ মারাই গেছে, ওয়াজের মাহফিল থেকে এখান থেকে তার লাশ নেওয়া হয়। এই ধরনের তো অনেক ঘটনা নিজের চোখকেই দেখলাম। তাহলে এই ওয়াজের মাহফিলে আসার পরেও তো মৌত আসি যাইতে পারে। যদি এই মানুষটার মৌত এই ওয়াজের মাহফিলে নিয়ত সহি করিয়া যদি কোনো মানুষ ওয়াজের মাহফিলে আসে বসিয়া থাকে, এই অবস্থায় তার যদি মৌত হয়ে যায়, তাহলে নবী করিম সাল্লামের সেই কথা মোতাবিক, "ওয়াবাইনাহু ওয়াবাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা", সেই ব্যক্তিকে আল্লাহ বেহেশতের এত উঁচা মকাম দান করবেন যে ওই ব্যক্তি এবং নবীদের মধ্যখানো মাত্র একটি দরজা, একটি স্তরের ব্যবধান থাকবে। এত উঁচা মকাম আল্লাহ পাকে দান করবেন। আপনি দিন শিখার জন্য সারা জীবন দিলেন না, কিছু সময় আপনি যে দিনের শিখার জন্য দেন, যত সময় আপনি ইলিম শিখার জন্য বসলেন।